ভিডিও শুরু করার আগে একটা কথা বলছি। দুদিন আগে আমি শরবত বিতরণ করার জন্য চৌমুহনী গিয়েছিলাম। ওই ভিডিও ক্লিপটি আমি ফেসবুকে দিই। তো আমি ফেসবুকে দিয়ে একটা আপু আমাকে কমেন্ট করছে যে, "ভাই, আপনি সোয়াবের উসিলায় শরবত বিতরণ করছেন, এটা ফেসবুকে দিচ্ছেন কেন?" তো আমি ওই আপুকে লক্ষ্য করে বলছি, আর কিছু লোক, অনেক মানুষ অনেক ধরনের কথা বলছে, আমি তাদেরকেই বলি, ভাই, আমি কেন ফেসবুকে দিচ্ছি? আমার প্রথম পরিচয় হচ্ছে আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আর দ্বিতীয় কথা হচ্ছে আমি কিন্তু শরবত বিতরণের ভিডিও ক্লিপটা কেন দিই ফেসবুকে? এই তো আমি এই ধরনের ভিডিও দেখে আমার মনে এই ধরনের উৎসাহ জাগছে। আর আমরা সবাই মিলে, আমি, শহীদ ভাই, আরও বিভিন্ন লোক আছে, আমরা সবাই মিলে শরবত একটা আয়োজন করি। তো আমার কথা হচ্ছে, এই আয়োজনটা আমি কোত্থেকে পাইলাম বা কিভাবে করতেছি? আমি যদি ফেসবুকে না দেখতাম, আর এখন ভার্চুয়াল যুগ, আমরা এত আপডেটে এসে তারপরও আমরা কিন্তু আপডেট কমেন্ট করি না। আমরা কমেন্ট করি ও ওল্ড আমলের কমেন্ট করি যে, "ভাই, সোয়াবের আশায় করতেছেন, কেন ফেসবুকে দিচ্ছেন?" আসলে ফেসবুকটা এমন একটা প্ল্যাটফর্ম, এই ফেসবুকের ক্ষেত্রে আমরা সমগ্র বাংলাদেশ থেকে দেখতেছি, সমগ্র পৃথিবীকে দেখতেছি। আর এই ফেসবুকের মাধ্যমে ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে এ ধরনের কিছু সামাজিক কাজে। তো আমরা এসব ধরনের কাজে যদি নিয়োজিত থাকি, আর এসব ধরনের কাজে যদি আমরা নিজেও করি, ভিডিও ক্লিপ মানুষকে দেখাই, এটা শুধু দেখানো না, আমি করতেছি, আরেকজন যেন এই কাজগুলা করতে উৎসাহ হয়, সেজন্য ভিডিও ক্লিপগুলা ফেসবুকে দেওয়া। আর একার পক্ষে কিন্তু সম্ভব না। আমরা সবাই মিলে এখানে ভিডিও ক্লিপে যারাই দেখতেছেন, আমরা কর্মী আছি, সবাই মিলে এরকম একটা উদ্যোগ নিই আর চেষ্টা করি। আজকে হচ্ছে মে দিবস, শ্রমিক দিবস, আজকে শ্রমিক দিবস। এই শ্রমিক দিবসের দিনে যারা রাস্তাতে বের হয়েছে তাদেরকে একটু খুশি রাখার চেষ্টা করেছি। অনেকে বলতে পারেন, "ভাই, এগুলো শো অফ করার জন্য করি।" আসলে ভাই, শো অফ করার জন্য না। আমার দেখায় দেখায় আপনার একটা লাইকে, একটা কমেন্টে, আপনার একটা শেয়ারে যদি একটা মানুষের মুখে এক গ্লাস শরবত যায়, এই গরমের তীব্র যে গরম পড়তেছে বাংলাদেশে, এরকম গরম পড়লে আমাদের বাংলাদেশ মরু হয়ে গেছে, এক কথায় বলি। আর যেভাবে নাকি বাংলাদেশে গাছের পরিমাণ কমতেছে, আমরা সবাই একটা কথা মাথায় রাখবো, আমরা বেশি বেশি গাছ লাগাবো। আর 5 বছর আগে, 3 বছর আগে, 2 বছর আগেও গরম পড়ছিল, এই ধরনের কাজ কিন্তু আমরা দেখি নাই। অ্যাভেলেবেল অনেকে ফেসবুক ইউজ করে নাই। তখন যখন সবাই ফেসবুক ইউজ করতেছে, সবাই কিছু করলে ফেসবুক একটু শেয়ার করার চেষ্টা করে। তো আমিও চেষ্টা করছি, কারণ আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর। আমি এটা তো বড়, আমি চাচ্ছি, আমি করছি, আরেকজনও করেন, আপনিও করেন। আপনার একটা শেয়ারে, আপনার একটা কমেন্টে, আপনার একটা লাইকে অন্যজনের কাছে এই ভিডিও ক্লিপগুলো পৌঁছাবে। আর পৌঁছালে হয়তো অনেকের মনেতে এটা জাগতে পারে, ভাই আমরাও করি। তো কিছু মানুষকে যদি কিছু দিয়ে খুশি রাখতে পারি। এখন এমন একটা সময়, 2024 সাল, এমন একটা পরিস্থিতি, অভাবের সময়ও মানুষ, আমাদের বাংলাদেশের মানুষগুলো এত সহানুভূতি দেখাচ্ছে। তো আমাদের জায়গা থেকে আমরা যতটুক চেষ্টা করছি, যতটুক পারতেছি, আজকে আমরা প্রায় 150 লিটারের মতো শরবত বিতরণ করছি। দেখি কালকে পারি কি না, সবাই একসাথে বসি, আমরা হয়তো কালকেও দিতে পারি। যদি আল্লাহ ভালো রাখে, সুস্থ রাখে, মানুষকে এভাবে দেওয়ার চেষ্টা করব। আর আপনারাও চেষ্টা করবেন। আর আপনি যদি চেষ্টা করতে নাও পারেন, একটা ভিডিও, একটা লাইক, কমেন্ট, শেয়ারে হয়তো অন্যজনের মাঝে ছড়িয়ে যাবে। এই ভিডিওটা দেখে হয়তো অন্য একটা মানুষে এই ধরনের কাজগুলা করতে চেষ্টা করবে। আর আমার কথায় কেউ মনে কষ্ট নেবেন না। আমি কথাটা কেন বলছি, অনেক মানুষও বলছে, "ভাই, দান করতেছেন, শো অফ করতেছেন কেন, ফেসবুকে দিচ্ছেন কেন?" এটা দান না, এটা হচ্ছে সমাজসেবা। আর এই দানের মধ্যে, এই সমাজসেবার মধ্যে কেন পরিবর্তন আসছে, কেন এত মানুষ উৎসাহ হচ্ছে, কেন উৎসাহ হলো? আজকে আপনি আপনার জায়গা থেকে দিয়ে ভিডিও করতেছেন, মানুষকে দেখাচ্ছেন, এটা দেখানো না, এটা হচ্ছে মেসেজ পৌঁছিয়ে দেওয়া। আপনি করে আপনি মেসেজটা মানুষের কাছে ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছেন, আরেকজন মানুষ দেওয়ার উদ্যোগ নিচ্ছে। তো সাধারণ জনগণ, সাধারণ মানুষ তারা কি করছে, একটু রাস্তার মধ্যে শরবত খাওয়ার ভাগ্য তাদের হয়ে যাচ্ছে। আর এই ফেসবুকে যদি না ছাড়তাম, আমি যদি না দেখাতাম, অন্যজন থেকে যদি না দেখতাম, আমি হয়তো এই ভিডিওটা, এই ক্লিপটা আর এই কাজটা করার আগ্রহটা জাগতো না। আরেকটা কথা, একটা গ্লাস শরবত যদি আপনি কিনে খেতে যান, রুহ আফজার শরবত 20 টাকা, 50 টাকা নিয়ে ফেলে। রিক্সাওয়ালা মামা ভাড়া মারে 30 টাকা। এখন 30 টাকার মধ্যে যদি এক গ্লাস শরবতেও 20 টাকা দিয়ে খেয়ে ফেলে, তার ইনকামের অবস্থা কেমন হয় আপনারা ভালোই বুঝবেন। তো আমরা চেষ্টা করছি সবার মাধ্যমে সবাই সহযোগিতা করে একটু এ ধরনের কাজগুলোর সাথে নিয়োজিত রাখতেছি। কেউ ভাই খারাপ কমেন্ট করার দরকার না, আর খারাপ কমেন্ট করলেও খারাপ লোক খারাপ কমেন্ট করতেই থাকবে। মানুষের পাশে দাঁড়ানো ভালো কাজ, সে হোক শরবত বিতরণে, সে হোক মানুষকে সাহায্য করানো। আর একটা কথাই বলে রাখি, এটা হচ্ছে কোনো দান না, এটা হচ্ছে একটা সহানুভূতি, এটা হচ্ছে একটা সমাজসেবাই কাজ, এটাই মাথায় রাখবেন। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিও ক্লিপটি লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন।